তাহাজ্জুদ, তাহাজ্জুদের নামাজ পড়া। কি পড়া বলেন?
তাহাজ্জুদের নামাজ পড়া বলেন।
তাহাজ্জুদ রমজান মাসের বিশেষ একটা আমল।
তাহাজ্জুদ রমজান মাসের বিশেষ একটা আমল।
রব্বুল আলামিন বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা।
রব্বুল আলামিন বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা।
আল্লাহ বলেন, নবী রাত্রিবেলা আপনি ঘুমাবেন না, রাতের অংশে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের সালাত আদায় করেন।
আল্লাহ বলেন, নবী রাত্রিবেলা আপনি ঘুমাবেন না, রাতের অংশে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের সালাত আদায় করেন।
আশা করা যায় মহান রব আপনাকে মাকামে মাহমুদ, প্রশংসিত একটা স্থানে পৌঁছে দিবেন।
আশা করা যায় মহান রব আপনাকে মাকামে মাহমুদ প্রশংসিত একটা স্থানে পৌঁছে দিবেন।
এজন্য আল্লাহ রাসূল বলেন, কেউ যদি তার মর্যাদা বাড়াতে চায়, সে যদি চায় সমাজে মানুষ আমাকে সম্মান করুক, মানুষ আমাকে ভালোবাসুক, সমস্ত জীব জন্তু আমাকে ভালোবাসুক, তাহলে সে যেন কশিন কালেও তাহাজ্জুদের নামাজ না ছাড়ে।
এজন্য আল্লাহ রাসূল বলেন, কেউ যদি তার মর্যাদা বাড়াতে চায়, সে যদি চায় সমাজে মানুষ আমাকে সম্মান করুক, মানুষ আমাকে ভালোবাসুক, সমস্ত জীব জন্তু আমাকে ভালোবাসুক, তাহলে সে যেন কশিন কালেও তাহাজ্জুদের নামাজ না ছাড়ে।
তাহাজ্জুদের নামাজ ইমানদারের মর্যাদা বাড়ানোর একটা হাতিয়ার, আবার আল্লাহর কাছে অনেক দামি।
তাহাজ্জুদের নামাজ ইমানদারের মর্যাদা বাড়ানোর একটা হাতিয়ার, আবার আল্লাহর কাছে অনেক দামি।
আল্লাহর কাছে কি অনেক দামি।
আল্লাহর কাছে কি অনেক দামি।
রব্বুল আলামিন বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ।
রব্বুল আলামিন বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদারদের আমার কিছু বান্দাদের এমন কিছু গুণ আছে, শোনো শোনো,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদারদের আমার কিছু বান্দাদের এমন কিছু গুণ আছে, শোনো শোনো,
আমার এই সমস্ত বান্দারা এশার নামাজ পড়ে ঘুমিয়ে যায়, কিন্তু তাদের অন্তরটা থাকে কখন গভীর রজনী হয়ে যাবে, কখন গভীর রাত হয়ে যাবে, সবাই ঘুমে বিভোর হয়ে যাবে, আরামের ঘুমে সবাই ঘুমাতে থাকবে।
আমার এই সমস্ত বান্দারা এশার নামাজ পড়ে ঘুমিয়ে যায়, কিন্তু তাদের অন্তরটা থাকে কখন গভীর রজনী হয়ে যাবে, কখন গভীর রাত হয়ে যাবে, সবাই ঘুমে বিভোর হয়ে যাবে, আরামের ঘুমে সবাই ঘুমাতে থাকবে।
সেই নির্জন রাতের একাকিত্বে গভীর নির্জন সময়ে আমি ঘুম থেকে উঠে আল্লাহর সামনে দুই রাকাত নামাজ পড়ে সেজদায় গিয়ে চোখের পানিতে আমি আমার জায়নামাজটা ভিজিয়ে ফেলবো।
সেই নির্জন রাতের একাকিত্বে গভীর নির্জন সময়ে আমি ঘুম থেকে উঠে আল্লাহর সামনে দুই রাকাত নামাজ পড়ে সেজদায় গিয়ে চোখের পানিতে আমি আমার জায় নামাজটা ভিজিয়ে ফেলবো।
এরকম আছে না নাই?
এরকম আছে না নাই?
আল্লাহ বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ।
আল্লাহ বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ।
কিছু বান্দা এমন আছে যাদের পৃষ্ঠদেশ এটা বিছানাকে রাতে স্পর্শ করে না।
কিছু বান্দা এমন আছে যাদের পৃষ্ঠদেশ এটা বিছানাকে রাতে স্পর্শ করে না।
সেই গভীর রাতের গভীর সময়ে যখন আরামের ঘুমটা মাত্র আসে, ঘুমটা মাত্র আসতে থাকে, এমন আরামের একটা ঘুম তখন চলে আসে, কাঁথা টেনে টেনে কম্বল টেনে টেনে গায়ে দিয়ে শুধু ঘুমাতেই মনে চায়।
গভীর রাতের গভীর সময়ে যখন আরামের ঘুমটা মাত্র আসে, ঘুমটা মাত্র আসতে থাকে, এমন আরামের একটা ঘুম তখন চলে আসে, কাঁথা টেনে টেনে কম্বল টেনে টেনে গায়ে দিয়ে শুধু ঘুমাতেই মনে চায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সময় আমার যদি কোনো বান্দা কোনো বান্দি ওই সময় না ঘুমিয়ে সে যদি উঠে ওযু করে নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কাছে ওই বান্দার চেয়ে প্রিয় আর কোনো বান্দা হতে পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সময় আমার যদি কোনো বান্দা কোনো বান্দি ওই সময় না ঘুমিয়ে যদি উঠে ওযু করে নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কাছে ওই বান্দার চেয়ে প্রিয় আর কোনো বান্দা হতে পারে না।
এজন্য তাহাজ্জুদ পড়ার দরকার আছে না?
এজন্য তাহাজ্জুদ পড়ার দরকার আছে না?
অন্য জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইলি সাজিদান ওয়া কাইমান ইয়াহযারুল আখিরাতা ওয়া ইয়ারজু রাহমাতা রাব্বিহি قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون।
অন্য জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইলি সাজিদান ওয়া কাইমান ইয়াহযারুল আখিরাতা ওয়া ইয়ারজু রাহমাতা রাব্বিহি قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون।
আল্লাহ বলেন, আমার কিছু ইমানদার বান্দা বান্দি তাদের এমন কিছু গুণ আছে, তারা রাতের এই গভীর অন্ধকারে নির্জন সময়ে তারা রুকু এবং সেজদার মধ্যে আল্লাহর ভয়, আখেরাত থেকে পানাহ, আখেরাতের ভয়ঙ্কর অবস্থা থেকে পানাহ চায় এবং আল্লাহর ভালোবাসা পেতে চায়, আল্লাহর দিদার পেতে চায়।
আল্লাহ বলেন, আমার কিছু ইমানদার বান্দা বান্দি তাদের এমন কিছু গুণ আছে, তারা রাতের এই গভীর অন্ধকারে নির্জন সময়ে তারা রুকু এবং সেজদার মধ্যে আল্লাহর ভয়, আখিরাত থেকে পানা, আখিরাতের ভয়ঙ্কর অবস্থা থেকে পানা চায় এবং আল্লাহর ভালোবাসা পেতে চায়, আল্লাহর দিদার পেতে চায়।
গভীর রজনীতে যেভাবে প্রেমিক প্রেমিকার প্রেম জমে উঠে, যেভাবে একজন আরেকজনকে কাছে পাওয়ার জন্য বেকারার হয়ে যায়, তখন আমার ওই সমস্ত বান্দারা গভীর রজনীতে রাতের গভীর অন্ধকারে তারা ঘুমায় না, আমার সামনে দাঁড়িয়ে রুকু করতে, আমার সামনে দাঁড়িয়ে সেজদায় জায়নামাজটা ভিজাতে, আমার সামনে দাঁড়িয়ে দুই হাত ভিক্ষুকের মতো আমার কাছে তুলে কেঁদে কেঁদে আমার কাছে চাইতে অনেক পছন্দ করে।
গভীর রজনীতে যেভাবে প্রেমিক প্রেমিকার প্রেম জমে উঠে, যেভাবে একজন আরেকজনকে কাছে পাওয়ার জন্য বেকারার হয়ে যায়, তখন আমার ওই সমস্ত বান্দারা গভীর রজনীতে রাতের গভীর অন্ধকারে তারা ঘুমায় না, আমার সামনে দাঁড়িয়ে রুকু করতে, আমার সামনে দাঁড়িয়ে সেজদায় জায়নামাজটা ভিজাতে, আমার সামনে দাঁড়িয়ে দুই হাত ভিক্ষুকের মতো আমার কাছে তুলে কেঁদে কেঁদে আমার কাছে চাইতে অনেক পছন্দ করে।
আল্লাহ বলেন, আমিও ওই সমস্ত বান্দাদেরকে অনেক ভালোবাসি।
আল্লাহ বলেন, আমিও ওই সমস্ত বান্দাদেরকে অনেক ভালোবাসি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এজন্য তাহাজ্জুদের নামাজ পড়ার দরকার আছে না নাই?
তাহাজ্জুদের নামাজ পড়ার দরকার আছে না নাই?
তাহাজ্জুদের নামাজ আপনাকে উন্নতির উচ্চ শিখরে নিয়ে যাবে।
তাহাজ্জুদের নামাজ আপনাকে উন্নতির উচ্চ শিখরে নিয়ে যাবে।
এবং আপনার যদি কোনো চাওয়া পাওয়া থাকে আল্লাহর কাছে যে কবুল হয় না, কোনোভাবে আল্লাহ কবুল করতেছেন না, আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন।
এবং আপনার যদি কোনো চাওয়া পাওয়া থাকে আল্লাহর কাছে যে কবুল হয় না, কোনোভাবে আল্লাহ কবুল করতেছেন না, আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন।
আর রমজান মাসটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ পড়ার মোক্ষম একটা হাতিয়ার, ঠিক কিনা বলেন?
আর রমজান মাসটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ পড়ার মোক্ষম একটা হাতিয়ার, ঠিক কিনা বলেন?
রমজান মাসে তাহাজ্জুদের নামাজ পড়তে যে সুবিধা, এই সময় যদি পড়া না যায় তাহলে আর কবে পড়তে পারবো আমরা?
রমজান মাসে তাহাজ্জুদের নামাজ পড়তে যে সুবিধা, এই সময় যদি পড়া না যায় তাহলে আর কবে পড়তে পারবো আমরা?
রমজান মাসটা তাহাজ্জুদের নামাজ পড়ার বিশেষ একটা সময়, কারণ সাহারিতে আমরা যখন উঠি তখনই তাহাজ্জুদের সময়।
রমজান মাসটা তাহাজ্জুদের নামাজ পড়ার বিশেষ একটা সময়, কারণ সাহারিতে আমরা যখন উঠি তখনই তাহাজ্জুদের সময়।
তখন কি আল্লাহ বলেন, অবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, এবং বান্দারা আমার বান্দা বান্দিরা তারা ওই সাহারির সময় উঠে, ওই সময় উঠে আমি আল্লাহর কাছে ইস্তেগফার পড়ে।
তখন কি আল্লাহ বলেন, অবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, এবং বান্দারা আমার বান্দা বান্দিরা তারা ওই সাহারির সময় উঠে, ওই সময় উঠে আমি আল্লাহর কাছে ইস্তেগফার পড়ে।
কি করে?
কি করে?
ইস্তেগফার পড়ে।
ইস্তেগফার পড়ে।
সাহারির সময় হলো তাহাজ্জুদের সময়।
সাহারির সময় হলো তাহাজ্জুদের সময়।
এজন্য আমরা সাহারিতে যখন উঠব, সাহারি খাওয়ার আগে অথবা পরে 2 রাকাত 4 রাকাত 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে একটু আল্লাহর সাথে কথা বলা, চোখের পানি ফেলে আল্লাহর কাছে একটু রোনাজারি করার দরকার আছে না নাই?
এজন্য আমরা সাহারিতে যখন উঠব, সাহারি খাওয়ার আগে অথবা পরে 2 রাকাত 4 রাকাত 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে একটু আল্লাহর সাথে কথা বলা, চোখের পানি ফেলে আল্লাহর কাছে একটু রোনাজারি করার দরকার আছে না নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন, সবাই পড়ে আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন, সবাই পড়ে।